আপনাকে সুস্থ বাংলা মহিলা ইউটিউব চ্যানেলে স্বাগতম। সবাই কেমন আছেন? নিজের ত্বকের যত্ন বলতে আমরা অনেক সময় বড় বড় ক্রিম, সিরাম, ফেসওয়াশ এসবের কথা ভাবি, কিন্তু খুব কম মানুষই ভাবে আমাদের ঘরেই এমন কিছু আছে যা নরমভাবে ধীরে ধীরে ত্বককে ভিতর থেকে ভালো করে তুলতে পারে। তুলসী। এই গাছের পাতাটা আমাদের ঘরের মাঝে খুব সাধারণ, কিন্তু এর ভেতরের শক্তিটা অসাধারণ। তুলসী ত্বকের অতিরিক্ত তেল কমায়, ব্যাকটেরিয়া ধ্বংস করে, রোড্যাশ ও লালচে ভাব কমায় এবং ত্বককে শান্ত ও পরিষ্কার রাখে। যাদের পিম্পল ওঠে বারবার, যাদের স্কিনে দাগ থেকে যায়, যারা স্কিনকে একটু উজ্জ্বল, সতেজ আর নরম রাখতে চান, তারা তুলসী ব্যবহার করে খুব শান্তির ফল পাবে। আজ আমি তোমাকে তুলসীর 10টা সবচেয়ে কার্যকর ব্যবহার বলবো। এগুলো খুব সহজ, ঘরোয়া এবং রাসায়নিক কিছু লাগে না। শুধু ধৈর্য আর নিয়মিত করার অভ্যাস দরকার। প্রথমেই বলে রাখি, ব্যবহারের আগে তোমার স্কিন খুব সেন্সিটিভ হলে প্রথমে ছোট করে প্যাচ টেস্ট করে নেবে বা তোমার ডাক্তারের পরামর্শ নেবে। চলো তবে ধীরে ধীরে শুরু করি। ভালো করে মনোযোগ দিও, চাইলে লিখেও রাখতে পারো। চলো প্রথমেই শুরু করি খুব সহজ কিন্তু খুব কাজে লাগে এমন একটা ব্যবহার দিয়ে। তুলসী 10 থেকে 12টা পাতা ভালো করে ধুয়ে নাও। এবার এগুলোকে হালকা করে পিষে একটা নরম পেস্ট করে নাও। এখন এতে 3 চামচ গোলাপ জল যোগ করো। চাইলে সামান্য ঠান্ডা সেদ্ধ জলও মিশিয়ে নিতে পারো। এখন কটন নিয়ে পুরো মুখে আলতো করে চাপ দিয়ে লাগিয়ে নাও, বিশেষ করে নাকের দুপাশ, কপাল আর থুতনির অংশে, যেখানে তেল বেশি জমে আর পোর ব্লক হয়ে যায়। এই টোনারটা স্কিনের বাড়তি তেল কমায়, পোর টাইট করে আর স্কিনকে ভিতর থেকে ঠান্ডা আর পরিষ্কার রাখে। এটা রাতে ঘুমানোর আগে ব্যবহার করবে। ধুয়ে ফেলতে হবে না, শুকিয়ে যেতে দিও। 3 থেকে 4 দিনেই আরাম টের পাবে। আর 2 সপ্তাহে স্কিন দেখতে হবে আরও শান্ত, পরিষ্কার আর ফ্রেশ। চলো এবার দ্বিতীয় ব্যবহার। যাদের পিম্পল বারবার ওঠে, ব্যথা করে, লাল হয়, এটা খুব উপকারী। তুলসী, কাঁচা হলুদ। যাদের মুখে বারবার পিম্পল ওঠে, লাল হয়ে ফেটে ব্যথা করে, তাদের জন্য এটা খুব নরম কিন্তু খুব কার্যকর উপায়। তুলসি পাতা 10টা নিয়ে ধুয়ে নাও। তার সাথে কাঁচা হলুদ ছোট একটা টুকরো নাও। এগুলোকে একসাথে পিষে একটা মসৃণ পেস্ট করে নাও। যদি একটু শুকনো মনে হয়, 3 থেকে 4 ফোঁটা গোলাপ জল দিও। এখন মনে রেখো, এটা পুরো মুখে লাগাতে হবে না, শুধু যেখানে পিম্পল আছে, যে জায়গায় ব্যথা বা লালভাব আছে, সেসব জায়গাতেই আলতো করে লাগাবে। 15 মিনিট রেখে ঠান্ডা জল দিয়ে ধুয়ে ফেলবে। তুলসী ব্যাকটেরিয়া কমায়, আর কাঁচা হলুদ লাল ভাব আর ফোলা ভাব কমায়। ধীরে ধীরে পিম্পল শুকিয়ে যায় এবং নতুন পিম্পল উঠা কমে। এটা সপ্তাহে 4 দিন করলেই ভালো ফল পাবে। এবার তৃতীয় ব্যবহার। যাদের স্কিন রুক্ষ, নিস্তেজ, প্রাণহীন লাগে, এটা দারুণ কাজ করে। তুলসী, দই, মধু ত্বক নরম ও উজ্জ্বল করতে। যাদের মুখ রুক্ষ লাগে, স্কিনে উজ্জ্বলতা নেই, ধুলামালা, রোদ সব মিলিয়ে স্কিন ক্লান্ত হয়ে গেছে, তাদের জন্য এটা খুব শান্ত, খুব নরম একটি মাস্ক। তুলসি পাতা 10 থেকে 12টা ধুয়ে ভালো করে পিষে নাও। তার সাথে 1 চামচ ঘন দই আর অর্ধেক চামচ খাঁটি মধু মিশিয়ে নাও। মিশ্রণটা যেন গোল মসৃণ পেস্ট হয়। এখন মুখ ধুয়ে নাও। হাওয়া শুকিয়ে নিলেই এই প্যাকটা পুরো মুখে আলতো করে লাগাবে। 20 মিনিট রেখে সাধারণ পানি দিয়ে ধুয়ে ফেলবে। তুলসী ত্বকের গভীর ময়লা পরিষ্কার করে, দই স্কিনকে নরম ও হাইড্রেটেড করে, আর মধু স্কিনে একটা মৃদু উজ্জ্বলতা নিয়ে আসে। এটা সপ্তাহে 3 থেকে 4 দিন করলে ত্বক ধীরে ধীরে সতেজ, নরম আর হালকা উজ্জ্বল হতে শুরু করবে। এবার চতুর্থ ব্যবহার বলি। তুলসী, গোলাপ জল রোজ স্কিন টোনার হিসেবে। যদি তোমার স্কিনে বারবার ড্যাশ ওঠে, লালচে জ্বালা হয় অথবা খুব তাড়াতাড়ি ত্বক অয়েলি হয়ে যায়, তবে এটা তোমার জন্য দৈনিক ব্যবহার করার মতো শান্ত টোনার। তুলসি পাতা এক মুঠো নিয়ে এক গ্লাস পানিতে 5 মিনিট শান্তভাবে সেদ্ধ করে নাও। পানি ঠান্ডা হলে ছেঁকে তার মধ্যে 2 চামচ গোলাপ জল মেশাও। এটা একটা হালকা টোনারের মতো তৈরি হবে। এবার মুখ ধোয়ার পরে একটা তুলোর প্যাডে নিয়ে ধীরে ধীরে গোল করে পুরো মুখে লাগাবে। তুলসী ব্যাকটেরিয়া কমায়, গোলাপ জল স্কিনকে রিল্যাক্স করে। দুজনে মিলে লালচে জ্বালা, ব্রণর দাগ সব ধীরে ধীরে শান্ত করে। এটা তুমি প্রতিদিন সকাল রাতে ব্যবহার করতে পারো। ধীরে ধীরে স্কিন সতেজ, ঠান্ডা আর ভারসাম্যপূর্ণ হয়ে উঠবে। চলো পঞ্চম ব্যবহারে। তুলসী অ্যালোভেরা জেল, স্কিন শান্ত ও দাগ হালকা করতে। যাদের মুখে ব্রণের দাগ রয়ে গেছে, স্কিনে রুক্ষ ভাব আছে বা মাঝে মাঝে মুখে জ্বালা হয়, তাদের জন্য এটা খুব কোমল একটা কেয়ার রুটিন। তুলসি পাতা 8 থেকে 10টা ধুয়ে পিষে নাও। তার সাথে 1 চামচ খাঁটি অ্যালোভেরা জেল মেশাও। অ্যালোভেরা যদি গাছ থেকে নাও তবে একটু বেশি ভালো হবে। মিশ্রণটা মুখে পাতলা করে লাগাবে, চোখের চারপাশ এড়িয়ে। 15 মিনিট শান্তভাবে বসে থাকো। চাইলে একটু মৃদু সঙ্গীতও শুনতে পারো। তারপর সাধারণ পানি দিয়ে ধুয়ে ফেলবে। তুলসী ব্যাকটেরিয়া কমায়, অ্যালোভেরা স্কিনকে ঠান্ডা করে এবং দাগকে ধীরে ধীরে হালকা করে। এটা প্রতিদিন রাতে করলে স্কিন একটু একটু করে মসৃণ, শান্ত আর পরিষ্কার হতে শুরু করবে। এবার ষষ্ঠ ব্যবহার আসছে। তুলসী চন্দন গুঁড়ো, ত্বকের লালচে ভাব ও র্যাশ কমাতে। যখন মুখে হঠাৎ লালচে দাগ, র্যাশ বা হালকা জ্বালা দেখা দেয়, অনেকেই ভয় পায়, মনে হয় স্কিনটা বুঝি খারাপ হয়ে যাচ্ছে। চিন্তা করো না, এই প্যাকটা ত্বককে শান্ত করে। তুলসি পাতা 10টা ভালো করে পিষে নাও। তার সাথে 1 চামচ চন্দন গুঁড়ো মেশাও। পানি নয়, গোলাপ জল দিলে মিশ্রণটা আরও নরম হবে। এটা মুখে পাতলা একটা স্তর করে লাগাবে। চুলার তাপ, রোদ, স্ট্রেস এসব স্কিনে খুব প্রভাব ফেলে। এই প্যাক স্কিনকে ঠান্ডা, শান্ত করে। 15 থেকে 18 মিনিট রেখে সাধারণ ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলবে। চন্দন জ্বালা কমায়, তুলসী ব্যাকটেরিয়া ও লাল ভাব কমায়। দুজনে মিলে স্কিনকে আরাম আর স্বস্তির শ্বাস দেয়। এটা সপ্তাহে 3 দিন করলেই ধীরে ধীরে পার্থক্য বুঝবে। এবার বলবো সপ্তম ব্যবহার। তুলসী লেবু, ত্বকের অতিরিক্ত তেল কমাতে। যাদের স্কিন খুব অয়েলি, মুখ একটু পরেই চকচক করে ওঠে, টি জোন এ তেল জমে, আর সেই কারণেই বারবার পিম্পল ওঠে, তাদের জন্য এটা খুব সহজ আর কার্যকর একটা উপায়। তুলসি পাতা 10 থেকে 12টা ধুয়ে ভালো করে পেস্ট বানিয়ে নাও। তার সাথে অর্ধেক চামচ লেবুর রস মেশাও। লেবু বেশি দিও না, কারণ ওটা একটু শক্ত।
কম দিলেই ভালো কাজ করে। এখন এই মিশ্রণটা মুখে খুব পাতলা করে লাগাবে, বিশেষ করে নাক, কপাল, চিবুক এই জায়গাগুলোতে। 10 মিনিট রেখে ধুয়ে ফেলবে, এর থেকে বেশি রাখবে না, তাহলেই স্কিনের স্বাভাবিক কোমলতা ঠিক থাকে। তুলসী ব্যাকটেরিয়া কমায়, লেবু তেল নিয়ন্ত্রণে সাহায্য করে। দুজনে মিলে স্কিনকে পরিষ্কার, হালকা ও সতেজ রাখে। এটা সপ্তাহে 2 থেকে 3 দিন করলেই বুঝবে বদলটা। এবার বলবো অষ্টম ব্যবহার। তুলসী, হলুদ, কাঁচা দুধ উজ্জ্বলতা ও দাগ হালকা করতে। যাদের মুখ রোদে পুড়ে গেছে, স্কিনে দাগ, দমদমে ভাব, উজ্জ্বলতা কমে গেছে, তারা এই প্যাকটা করলে স্কিন ধীরে ধীরে আবার প্রাণ ফিরে পাবে। তুলসি পাতা 10টা ভালো করে পিষে নাও, তার সাথে এক চিমটি হলুদ দাও, এক চামচ কাঁচা দুধ মিশিয়ে একটা পাতলা পেস্ট তৈরি করো। এটা মুখে আর গলায় লাগাবে, চোখ ও ঠোঁট এড়িয়ে 12 থেকে 15 মিনিট রেখে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলবে। তুলসী ব্যাকটেরিয়া ও র্যাশ কমায়, হলুদ দাগ ও রঙের তারতম্য হালকা করে, আর কাঁচা দুধ স্কিনে প্রাকৃতিক উজ্জ্বলতা আনে। এটা সপ্তাহে 3 দিন করবে, কিছুদিন পরেই বুঝবে স্কিন আরও শান্ত, হালকা, উজ্জ্বল ও স্বচ্ছ লাগছে। এবার নবম ব্যবহার। তুলসী, মেথি বীজ ব্রণ কমানো ও স্কিন টাইট করতে। যাদের মুখে পুরনো ব্রণর দাগ, মাঝে মাঝে নতুন পিম্পল ওঠে আর স্কিন একটু ঢিলা বা ক্লান্ত দেখায়, তাদের জন্য এটা খুব ধৈর্য ধরে করার মতো একটা প্যাক। মেথি বীজ এক চামচ রাতে পানিতে ভিজিয়ে রাখবে। সকালে পানি ফেলে দানাগুলো ভালো করে পিষে নাও, তার সাথে তুলসি পাতা পেস্ট মিশিয়ে একটা নরম পেস্ট বানাও। এবার মুখ ধুয়ে এই প্যাকটা পুরো মুখে পাতলা করে লাগাবে। 15 মিনিট রেখে সাধারণ পানি দিয়ে ধুয়ে ফেলবে। তুলসী ব্যাকটেরিয়া কমিয়ে ব্রণ নিয়ন্ত্রণে সাহায্য করে, আর মেথি স্কিনকে টাইট করে ও দাগ ধীরে ধীরে হালকা করে। এটা সপ্তাহে 3 থেকে 4 দিন করলে স্কিন পরিষ্কার, শান্ত আর একটু টান টান দেখাবে। এবার বলবো দশম ব্যবহার। তুলসী স্টিম স্কিন ডিটক্স ও পোরস পরিষ্কার করতে। কখনো কখনো স্কিন বন্ধ হয়ে যায়, মনে হয় মুখে যেন ভার, ছিদ্রে ময়লা জমে আছে, পিম্পল হঠাৎ হঠাৎ বেরিয়ে আসে। এমন সময় স্কিনকে শ্বাস নেওয়ার সুযোগ দিতে হয়। একটা ছোট পাতিল বা বাটি নাও, তাতে গরম পানি ঢালো, তার মধ্যে তুলসি পাতা এক মুঠো ছেড়ে দাও। পাতা থেকে সুগন্ধি ভেষজ বাষ্প বের হবে। এখন মুখটাকে একটু দূরে রেখে ধীরে ধীরে ওই বাষ্পটা শ্বাসের সাথে স্কিনে লাগতে দেবে। তোয়ালে দিয়ে মাথা ঢেকে নিতে পারো, তবে খুব কাছে যেও না, আরামদায়ক দূরত্বে থাকো। 2 থেকে 3 মিনিট হলেই যথেষ্ট। এতে কি হয়? পোরস খুলে যায়, ভিতরের ময়লা ঢিলে হয়ে বেরিয়ে আসে, স্কিন হালকা, পরিষ্কার আর সতেজ লাগে। এটা তুমি সপ্তাহে 2 দিন করলেই হবে। ধীরে ধীরে স্কিন ব্রিথেবল আর নরম উজ্জ্বল হয়ে উঠবে। আরও জানো, ত্বকের যত্ন বলতে শুধু মহামূল্য প্রোডাক্ট না। অনেক সময় ত্বক শুধু একটু শান্তি, একটু যত্ন, একটু ধৈর্য চায়। তুলসী, এটা আমাদের ঘরের একদম ছোট গাছ, কিন্তু এর ভেতরের শক্তি ত্বককে ভিতর থেকে পরিষ্কার, শান্ত আর কোমল করে। আজ যে 10টা ব্যবহার বললাম, এগুলো একদিন করেই ফল পাবে না। ধীরে নিয়মিত করলে স্কিন ধীরে ধীরে নিজের মতো করে ভালো হতে শুরু করবে। নিজেকে সময় দিও। আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে একটু ভালোবাসার চোখে দেখবে। আর যদি ভিডিওটা কাজে লাগে তাহলে লাইক করে দিও, কমেন্টে জানাবে তুমি কোন ব্যবহারটা আগে শুরু করতে যাচ্ছ। আর হ্যাঁ, এমন নরম ঘরোয়া স্কিন কেয়ার আর চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। আমি আবার আসব, খুব ধীরে, খুব ভালোবেসে।